আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। বিগত পুরো সাত দিনে সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা একশো ছিয়ানব্বই জন। ইমাম তিনজন, পরিবার কল্যাণ পরিদর্শিকা তিনজন, কমিউনিকেশন টেকনিশিয়ান পাঁচজন, অফিস সহকারী সাতজন, ড্রাফটসম্যান চারজন, যানবাহন চালক একজন, কমিউনিকেশন টেকনিশিয়ান তেইশ জন, সহকারী ওবিএম নয় জন, ইলেকট্রিশিয়ান বারো জন, বুক মেকার তিনজন। এরপর রয়েছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা একশো তিরানব্বই জন। চিকিৎসা কর্মকর্তা একজন, হিসাব অর্থ নিরীক্ষক চারজন, সহকারী প্রোগ্রামার দুইজন, সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক চোদ্দ জন, সহকারী রসায়নবিদ দুইজন, সহকারী প্রকৌশলী কেমিক্যাল দুইজন, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ উনিশ জন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক আঠারো জন, সহকারী প্রকৌশলী সিভিল চারজন, সহকারী প্রশাসনিক কর্মকর্তা তেরো জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা তিনজন। এরপর রয়েছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা দুইশো দুই জন। টিকিট মেশিন অপারেটরে একশো উনচল্লিশ জন, কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট তেষট্টি জন। এরপর রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি দুই হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর রয়েছে এসেন্সিয়াল ড্রাগস কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মেশিন অপারেটর দুইজন, জুনিয়র মেশিন অপারেটর দুইজন, মেশিন অপারেটর একজন, জুনিয়র অপারেটর একজন, মেশিন অপারেটর দুইজন, জুনিয়র মেশিন অপারেটরে দুইজন। নৌপরিবহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ষোলো জন। এরপর রয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ছত্রিশ জন। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইল পাওয়ার পাঁচজন, জুনিয়র অফিসার চারজন, ডাটা এন্ট্রি অপারেটর তিনজন, অফিস সহায়ক ছয়জন, বার্তাবাহক একজন, সাহায্যকারী সতেরো জন। এরপর রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা চারশো চব্বিশ জন। উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা তেইশ জন, সরকারি পল্লী কর্মকর্তা পঁয়ষট্টি জন, গবেষণা কর্মকর্তা দুইজন, হিসাব রক্ষক একশো সাতাত্তর জন। এরপর হচ্ছে স্টেনোগ্রাফার পাঁচজন, সহকারী আর্টিস্ট একজন, অফিস সহকারী উচ্চমান সহকারী ছয়জন, গবেষণা অনুসন্ধানকারী তিনজন, পরিসংখ্যান সহকারী দুইজন। এরপর হচ্ছে নদী গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা এগারো জন, ভান্ডার রক্ষক একজন, অডিট অফিসার একজন, কংক্রিট টেকনিশিয়ান একজন, টেলিফোন অপারেটর একজন, মেকানিক্যাল একজন, কাঠমিস্ত্রি একজন, পাম্পম্যান দুইজন, ডাকরুম সহকারী একজন, গবেষণাগার বেয়ারার একজন, অফিস সহায়ক একজন। এরপর হচ্ছে বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা একুশ জন। এরপর হচ্ছে Sheikh Russel cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা পনেরো জন। ডিজিকন টেকনোলজিস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা দুশো জন। এটি কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে রূপায়ণ সিটি উত্তরাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি ডেপুটি ম্যানেজার পদে আটজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা আটজন, ডাটা এন্ট্রি অপারেটর চারজন, সরকারি ক্যাশিয়ারের চারজন। এখন আমরা প্রথম পৃষ্ঠার যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখলাম সেগুলো বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখব শেষের পৃষ্ঠায় অর্থাৎ চতুর্থ পাতায় বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রথম পৃষ্ঠার পরে যে বিস্তারিত আরও পদগুলো রয়েছে এখানে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। এরপর হচ্ছে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা চোদ্দ জন। এটি বিলিং সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা বত্রিশ জন। এটি মিড ওয়াইফ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবার হচ্ছে বিকাশ গ্রুপের চাকরি, এটি ডেস্ক অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এগুলো ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন, পদ সংখ্যা বাহাত্তর জন। এরপরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরির পদ সংখ্যা দুই জন। বাজিতপুর পৌরসভায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা আট জন। সরকারি কর আদায়কারী দুজন, স্টোর কিপার একজন, আদায়কারী একজন, সরকারি লাইসেন্স পরিদর্শক একজন, হিসাব সহকারী একজন, বিল ক্লার্ক একজন, বিদ্যুৎ মিস্ত্রি একজন। এরপর হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা তিনজন, কম্পিউটার অপারেটরের দুইজন, অফিস সহকারী কাম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন। এরপর রয়েছে এসেন্সিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড প্রথম পৃষ্ঠার পরে যেগুলো পদ রয়েছে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। বারডেম জেনারেল হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদ অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবার হচ্ছে বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Rangpur community dental college and হসপিটালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
এরপর রয়েছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি প্রধান প্রকাশনা কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা দুজন, কম্পিউটার ল্যাব অপারেটর একজন, আয়া একজন। এরপর রয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা দুজন। এখন আমরা আলোচনা করব এক নজরে যে জব সংবাদগুলো রয়েছে, যেমন Pran R F L group, Deshbandhu group, I P D C finance limited, Vivo Bangladesh, U S Bangla airlines limited, Karnaphuli group, U S Bangla group, A C I motors limited, Rupayan city Uttara, Midland bank P L C, Dhaka bank P L C, Olympic industries limited, minister hitech park limited, Dhaka boat club limited, Belmont group, Meghna group of industries, D B L group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই ছিল আজকে সাপ্তাহিক চাকরি পত্রিকা। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও বলছি, আমার চ্যানেলে সরকারি এবং বেসরকারি চাকরি ছাড়াও সাপ্তাহিক চাকরি পত্রিকার লিঙ্ক প্রকাশ করা হয়ে থাকে। এইগুলোর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এটা ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর এই সাপ্তাহিক চাকরি পত্রিকার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।